ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় এবং জনপ্রিয় লিগ হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। আইপিএলে প্রত্যেকটি দল তাদের ভালো পারফরমেন্স করার জন্য নিজস্ব স্টেডিয়ামে খেলে থাকেন। আইপিএলে প্রত্যেকটি দলেরই রয়েছে একটি করে নিজস্ব স্টেডিয়াম, যে মাঠগুলোতে তারা দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। এমনকি নিজ দলকে সমর্থন দেওয়ার জন্য নিজ স্টেডিয়ামে গ্যালারিতে ভরপুর থাকে দর্শকরা। প্রত্যেকটি দলেরই প্রত্যেকটি নিজস্ব স্টেডিয়ামে দলকে সমর্থন দেওয়ার জন্য হাজার হাজার দর্শক থাকেন স্টেডিয়ামে। এরই মধ্যে কোনো কোনো স্টেডিয়াম এত বড় আছে যে লক্ষাধিকেরও বেশি দর্শক ধারণ করেন এই স্টেডিয়ামগুলোতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে খেলা দশ দলের স্টেডিয়াম সম্পর্কে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেব কোন দলের স্টেডিয়াম সব থেকে বড় এবং কোন দলের স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা সব থেকে বেশি। তালিকার একেবারে দশ নম্বর স্থানে রয়েছে পাঞ্জাবের ইজবেন্দ্রা স্টেডিয়াম, যেখানে ছাব্বিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। পাঞ্জাব কিংসকে সমর্থন করতে ছাব্বিশ হাজার দর্শক ইজবেন্দ্রা স্টেডিয়ামে হাজির হতে পারেন এবং ছাব্বিশ হাজার দর্শক একসাথে বসে খেলা দেখেন পাঞ্জাব কিংসের। তালিকার নয় নম্বর স্থানে রয়েছে রাজস্থান রয়্যালসের সওয়াই মানসিং স্টেডিয়াম, যেখানে তিরিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা রয়েছে সওয়াই মানসিং স্টেডিয়ামে। তালিকার অষ্টম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেখানে তেত্রিশ হাজার একশত আট জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। মুম্বাই ইন্ডিয়ান্সকে সমর্থন করতে তেত্রিশ হাজার একশত আট জন দর্শক একসাথে বসে খেলা দেখতে পারেন ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তালিকার সপ্তম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর চেন্নাই স্বামী স্টেডিয়াম। আইপিএলের সবচেয়ে জনপ্রিয় দল হলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সমর্থন করতে চেন্নাই স্বামী স্টেডিয়ামে চল্লিশ হাজার দর্শক একসাথে বসে খেলা দেখতে পারেন চেন্নাই স্বামী স্টেডিয়ামে। এই তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্টিল স্টেডিয়াম। সানরাইজার্স হায়দ্রাবাদকে অবশ্য সমর্থন করতে একসাথে চল্লিশ হাজার দর্শক বসে থেকে খেলা দেখতে পারেন রাজীব গান্ধী স্টেডিয়ামে। এই তালিকার একেবারে পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালসের অরুণ জেটলি স্টেডিয়াম। দিল্লি ক্যাপিটালসের নান্দনিক এই স্টেডিয়ামে একচল্লিশ হাজার আটশত বিশ জন দর্শক একসাথে বসে খেলা দেখতে পারেন এবং দিল্লি ক্যাপিটালসকে সমর্থন করতে একসাথে বসে অরুণ জেটলি স্টেডিয়ামে খেলা দেখেন দিল্লি ক্যাপিটালসের সমর্থকরা। তালিকার একেবারে চতুর্থ স্থানে রয়েছে আইপিএল এর সবথেকে সফল দল চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে পঞ্চাশ হাজার দর্শক একসাথে বসে খেলা দেখতে পারেন চেন্নাই সুপার কিংসের। তালিকার একেবারে তৃতীয় স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের আতাল বিহারী ভোজপুরি স্টেডিয়াম। সুবিশাল এবং নান্দনিক এক স্টেডিয়ামের নাম হলো আতাল বিহারী, যেখানে পঞ্চাশ হাজার দর্শক ধারণ করে একসাথে। পঞ্চাশ হাজার দর্শক একসাথে বসে লখনৌ সুপার জায়ান্টসের খেলা দেখেন এবং লখনৌ সুপার জায়ান্টসকে সাপোর্ট করেন একসাথে বসে পঞ্চাশ হাজার দর্শক। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়াম। ক্রিকেট ইতিহাসের সবথেকে বড় স্টেডিয়ামের মধ্যে একটি হলো কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়াম, যেখানে আটষট্টি হাজার দর্শক একসাথে বসে খেলা দেখেন কলকাতা কিং রাইডার্সের।
নান্দনিক এবং সুবিশাল এই স্টেডিয়ামকে ঘিরে রয়েছে অনেক স্মৃতি। কলকাতার ইডেন গার্ডেন এই স্টেডিয়ামে ক্রিকেট বিশ্বের অনেক বড় বড় ইভেন্টগুলো অনুষ্ঠিত হয়েছে। কলকাতা কিং রাইডার্সকে সমর্থন করতে একসাথে আটষট্টি হাজার দর্শকও এসেছে কলকাতার এই ইডেন গার্ডেন স্টেডিয়ামে। তালিকার একেবারে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্সের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আহমেদাবাদের নরেন্দ্র মোদী এই স্টেডিয়াম শুধু আইপিএল ইতিহাসে সবথেকে বড় স্টেডিয়াম না, ক্রিকেট বিশ্বের সবথেকে বড় স্টেডিয়ামগুলোর মধ্যে একটি হলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেখানে এক লক্ষ বত্রিশ হাজার দর্শক একসাথে বসে খেলা দেখতে পারে নরেন্দ্র মোদী এই স্টেডিয়ামে। সুবিশাল এবং অবিশ্বাস্য সৌন্দর্য ঘেরা এই স্টেডিয়াম, যেখানে বসে এক লক্ষ বত্রিশ হাজার দর্শক একসাথে খেলা দেখতে পারেন নরেন্দ্র মোদী এই স্টেডিয়ামে। আইপিএল ইতিহাসের সবচেয়ে বড় স্টেডিয়াম রয়েছে গুজরাট টাইটান্সের নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেখানে ক্রিকেট বিশ্বের অনেক বড় বড় ইভেন্টের ফাইনালগুলো অনুষ্ঠিত হয় নরেন্দ্র মোদী এই স্টেডিয়ামে।